Welcome my friend Indrajit Kumar vlog. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কিন্তু খুব গরম। এই গরমে আজ এই দুই ভাইকে নিয়ে গেছিলাম গঙ্গায় চান করতে। তাই চান করলাম, গঙ্গায় খানিকক্ষণ বসলাম, খুব সুন্দর লাগলো। তারই কিছুটা অংশ তোমাদের দেখাবো, আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পিছু নাম তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজেই তাকে ডাকছি আবার। তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার।
ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে। ও মা পুণ্যবাহিনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে।
পাষাণের কন্যা নত পাষাণ মাগো, মাগো, পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো দান। কখনো ভাঙো কখনো গড়, কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা জীবন জলে জোয়ারে ভাটার সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পুণ্যবাহিনী গঙ্গে। কখনো আবাহন কখনো বিসর্জন মাগো।
আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।